এদিকে রান্না বান্না হচ্ছে, ডিম হচ্ছে, এদিকে আমার বর রান্না করছে আজকে, দারুণ হয়েছে। হ্যাঁ দিচ্ছি,
হবে না দুইবারে ঝোল
টানাটানি একটু।
হবে না, তাহলে রাত্রে কিছু সিদ্ধ টিদ্ধ দিয়ে।
তো এদিকে ডিমের ঝোল রেডি, আর এদিকে ভাত হচ্ছে, ভাতটা হলে খাওয়া দাওয়া করে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে আমি ভাতটা বেড়ে নিচ্ছি, রান্নাবান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো, আমি তো আজকে রান্না করিনি, দেখেইছো শরীরটা ভালো ছিল না, সেজন্য বর হেল্প করেছে, বর করে দিয়েছে আজকে। তো চলো ভাতটা বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নেবো এখন দুজনে।
তো দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি। আজকে শুধু একটা তরকারি হয়েছে, যেহেতু বর করেছে, আর কিছু বলিনি আমি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, দেখা হচ্ছে। চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু আগে উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন করছি একটু চা। তো দেখো এখানে চা বানাচ্ছে, দুধটা একটু জাল দিয়ে নিচ্ছে, একটু জাল হোক, তারপর চা পাতাটা দেবো। তো দেখো এদিকে নিয়ে নিয়েছি একটু মুড়ি, পাঁপড় ভেজে, পাঁপড় ভাজা দিয়ে একটু মুড়ি খাচ্ছি। তখন তো চা বিস্কুট খেলাম, এখন একটু খিদা খিদা পাচ্ছে, তাই একটু মুড়ি খেয়ে নিচ্ছি। তো দেখো এদিকে দুধটা গরম করে নিচ্ছি, এটা একটু এখন খেয়ে নেব, তারপর ভাত খাবো। ভাত হয়ে গেছে।
তো দেখো এদিকে দুধ নিয়ে নিয়েছি, এক্ষুনি নিয়ে আসলাম যেহেতু সেহেতু গরম আছে, একটু ঠান্ডা হোক তারপর খাবো। এদিকে দেখো একটু সাজিয়ে করে নিয়েছি, বিনুনি করেছি চুলটা, একটু রূপচর্চা। দেখো গোলাপ জল দিয়েছি মুখে, সেটাই দেখা যাচ্ছে হালকা হালকা। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।